নাম কি?
সুমন দেবনাথ।
হ্যাঁ?
সুমন দেবনাথ।
বাড়ি কোনখানে?
বাড়ি বিষ্ণুপুরের মধ্যে।
কি হয়েছে গো?
কি হয়েছে বলতে, আমি বাড়ি থাকতাম, বাড়ি থাকতে আগস্টের 18 তারিখে, আগস্টের 29 তারিখে বাইকে গেছে। আমি বাচ্চারা নিয়ে কি করবো আমি চিন্তা করি। আমি গেছি আননের লেগে, আইতো না, চিনে না। এরপরে আমার কাছে ফোন করে গেছে, চুরি করে ফোন করছে, ফোন করে কইছে আমার উদ্ধার করে এখান থেকে, আমার অনেক টর্চারিং করতেছে। এরপরে গেছে আমি ঠিক আছে, যেভাবে হোক তোমার উদ্ধার করার চেষ্টা আছি। এরপরে হ্যাঁ নিজে কইছে যে আমার যে কোনো প্রকার ইয়ে করো। আমি তখন থানাতে করছি, ওম থানাতে করছি, লাস্টে কোর্টের দ্বারস্থ হয়েছি। এখন এই পর্যায়ে গেছে, হ্যাঁ, কোনো যোগাযোগ করছে না, টাকা পয়সা গয়না কাটি কাগজপত্র সব লয়ে গেছে গা।
তোমার কি ছেলে মেয়ে আছে?
ছেলে আমার একটা ছেলে, 6 বছর।
6 বছর। তোমার বিয়ে হয়েছে কত সালে?
বিয়ে ছিল 2015।
এখন তোমার স্ত্রী কই?
স্ত্রী এখন ওই প্রণব রায়ের সঙ্গে ইয়ে করে থাকে।
সম্পর্ক?
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে ইয়ে করতো। আমি তো বাড়িতে আসলাম না, সব করে জানি না। ভিতরে ভিতরে কি হয়েছে, প্রথম যখন ওই ইয়ে হয়েছিল তখন মেসেজ টেসেজ করতো, তখন আমি না বারণ করছি, এরপরে করতো না। আমি ট্রাই করছি, হ্যাঁ, যোগাযোগ করতো না। এরপরে ভাগ্যজনের পরে টাকা পয়সা এটি দেখতাম গেছি, দেখে কাগজের কাপড়ের ভিতরে একটা কাগজ পাইছি, কাগজটার মধ্যে নাম্বারটা লেখা আছে। আমি জানি তো কথা কয় না, কিন্তু ভিতর কথা কথা কয় না, আমি জানি না।
প্রণব রায় বাড়ি কোনখানে?
সেলাগান।
হ্যাঁ?
সেলাগান।
সেলাগান। এটা কোনখানে অবস্থা?
এই নতুন বাজার সেলাগান।
উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য হচ্ছে তারা মানে কোর্টে ইয়ে করার পরে তারা থানা থেকে কইছে যে আননের লেগে, আয়নের লেগা, তারা আসে না। কালকে লাস্ট ডেট আছিল, আসে না। তো আমি মনে করছি যে হ্যাঁ আইবো, হ্যাঁ আমার যেহেতু কইছে যে ফোন করে কইছে হ্যাঁ, মানে আননের লেগা, তো আমি তো মনে হচ্ছে থানা তাইলে হ্যাঁ আইবো, এ কারণে আমরাও আইছি, আমরা ডাইরেক্ট গেছি না, কারণ আমরা থানার থেকে কোনো ইয়ে করছে না। কারণ হেরার থেকে ইনকোয়ারি করবো, আমারটা ইনকোয়ারি করছে, হেরারও ইনকোয়ারি করছে, তারপরে আমরা তো এরকম কিছু করছে না। তাও তো মনে করলাম যে মনে হয় যাইবো গা, ছেলের কাছে যাইবো, মা আমার আর কেউ নাই, মানে আমার শ্বশুর বাড়ি আর কেউ নেই, আমার শাশুড়ি একদম।
আজকে তোমার যে স্ত্রী আসলে কি আইছিল থানাতে?
থানাতে আছে।
তো আয়াসেরা পুত্র সন্তান দেখেও কি থাকছে না? কি করছে তাই না?
হ্যাঁ, করছে, যাইতো না, থাকতো না।
তোমার সামনে থেকেই গেছে গা?
হ্যাঁ, আমার সব ছেলে গেছে মারে, আগে তো থানা থেকে ভিতরে যায়, কোলে লইছে, কোলে লইয়া এরপরে রাখিয়া দিছে, এরপরে গেছে গা। তো ছেলেরে কি কইছে আমি জানি না, আমার কিচ্ছু কইছে না, মারও কিচ্ছু কইছে না। মা কইছে যাইস না, যাইস না, এরকম। মাও কিচ্ছু, মানে মারও কোনো কথা কইছে না। ছেলেরে কি কইছে, ছেলেরে জিজ্ঞেস আমি চাইতেছি যে আমার ছেলে মা ফিরিয়ে আসুক।
তুমি এখন কি চাইতেছো? তোমার কে, কাকে ফিরিয়ে আনছে?
আমার মিসেসকে।
মিসেসকে। মিসেসের নাম কি?
ধনী দেবনাথ।
ধনী দেবনাথ। বাড়ি কোনখানে?
বাড়ি বাসকদুয়া।
বাসকদুয়া।
আমার বাড়ি ঋষ্যমুখ, হরিপুর।
আর যার সাথে ভাগছে?
হের বাড়ি নতুন বাজার এলাকা।
নতুন বাজার। নাম কি গো?
সুপ্রিয়া দেবনাথ।
বাবার নাম?
সুমন
এখানে কি লেগে আইছো? তোমার মারে। মার নাম কি তোমার? মারে নি, মা কই এখন? মা কই? হ্যাঁ? আরেকজন লোক গেছে গা। তোমার সামনের থেকে গেছে গা। তুমি মার লগে কথা কইছিলা নি আজকে?
হ্যাঁ।
কোন সময় কথা কইছিলা?
আজকে আমার কোল লইছে।
হ্যাঁ।
আমার কথা কথা কইছে।
হ্যাঁ, তারপর? কোলো লইয়া কি কইছে?
আমাকে আরেকটু বলছে।
কোলো লইয়া কি কইছে তোমারে?
চুমা দিছে।
হ্যাঁ?
চুমা দিছে।
তারপর কি কইছে?
তারপর আমার বোন কাছে বলে।
আচ্ছা, তোমার মা এখন কই?
মা গেছে।
আরেকজনের সাথে?
হ্যাঁ।
এখন তুমি কি চাইতাছো তোমার?
মারে।
মারে ফিরিয়ে আনতে চাইতাছো?
হ্যাঁ।
কষ্ট লাগেনি তোমার কাছে?
হ্যাঁ?
মা গেছে তো কষ্ট লাগেনি?
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্য এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরো সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।